দাড়িপাল্লার ভোটাররা এখন এনসিপির যে শাপলাকলি সেখানেই খুঁজে নিতে হবে যে আমরা এখানে আছি। সর্বস্তরের জনশক্তিদের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে জামাত ইসলামী নারায়ণগঞ্জ চার আসনে নির্বাচন করবে। এখন যেহেতু দলের সিদ্ধান্ত, আমরা ন্যাশনাল ইস্যুতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এজন্য আমি আমার দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাই বোন যারা আমার জন্য নিবেদিতভাবে কাজ করেছেন, এখন আমাদের যে এনসিপি যাকে দেয়া হয়েছে এখানে আজকে যিনি সংবাদ সম্মেলন করছেন অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন ভাই, তিনি আমাদের মূলত প্রার্থী। দাঁড়িপাল্লা এটা প্রতীক হলেও আলটিমেটলি দাঁড়িপাল্লার ভোটাররা এখন এনসিপির যে শাপলাকলি সেখানেই খুঁজে নিতে হবে যে আমরা এখানে আছি। এবং আমরা এটি বলতে পারি যে যেহেতু অ্যাডভোকেট আব্দুল্লাহ আল আমিন তিনি তরুণ নেতা, জুলাই বিপ্লবে তাদের একটা আকাঙ্ক্ষা ছিল একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণ করবে এবং জামাত ইসলামী সহ আমি মনে করি নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষ প্রত্যাশা করে এ জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন মুক্ত একটি নারায়ণগঞ্জ চাই, একটি নারায়ণগঞ্জ চার চাই আমরা। এটির কারণ হচ্ছে বিগত সময়ে যারা আমাদের নেতৃত্ব দিয়েছিল, আমরা ভোট দিই আর না দিই, ইলেকশন ইঞ্জিনিয়ারিং যাই করি না কেন, এখানে মানুষ কিন্তু তার প্রকৃত নেতা নির্বাচিত করতে পারেনি। এজন্য আমি নির্বাচনের জন্য আজকে ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে বলতে চাই, নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যতগুলো উইপেন্স স্টেক হোল্ডার আছে এর মধ্যে প্রশাসন হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে দেশের বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠেছে। আমরা নারায়ণগঞ্জের ব্যাপারে বলতে চাই যে শুধু প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সংবাদকর্মী এবং সচেতন সমাজ যারা আছে সবাই মিলে যদি যার যার জায়গায় যদি যথার্থ আমরা ভূমিকা রাখতে পারি, সম্ভবত আগামী দিনে আমাদের উপর জেঁকে বসা যেই সন্ত্রাস, জুলুম, নির্যাতন এবং গডফাদারের এই জায়গা থেকে আমরা এই নারায়ণগঞ্জকে মুক্ত করতে পারবো ইনশাআল্লাহ।